মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই হুন্ডাই ইয়ন গাড়িটা নিতে পারবা এবং গাড়ির দামও কিন্তু মাত্র 1.5 লক্ষ টাকা। একটা লগে একটা ফ্রি।
ফ্রি দিব, যদি অ্যাক্সিডেন্ট একটা দেখাই দিতে পারেন তো ফ্রি একটা দিয়ে
ফ্রি একটা। বন্ধুরা দেখুন, অল্টো 800 দামই হচ্ছে কি 1,80,000 টাকা এবং 80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনি লইয়া যেতে পারবা। আপনি মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টে আপনি একটা গাড়ির মালিক হইতে পারবা। মাত্র 6,70,000 টাকায় Ford EcoSport with sunroof. জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page করিমেশ্বরে। আবার একটা স্পেশাল ভিডিও, দুর্গাপূজা স্পেশাল ভিডিও লিয়ে আইছি। স্পেশাল ও কারণে পিছনে ব্যাকগ্রাউন্ড থেকেও আপনারা বুঝতে পারবা যে আমি কোনো গাড়ির শোরুমে আইছি এবং এই শোরুমটা আপনার বহুত পরিচিত আছে। এটা হচ্ছে কি Dream Car World, second hand বা ইউজড গাড়ির এক্সক্লুসিভ শোরুম। এর আগে অনেকগুলো ভিডিও করছিলাম, অনেক ভালো ভালো রেসপন্স দিচ্ছেন। তো দুর্গাপূজা উপলক্ষে তারা নতুন স্টক আইয়া পড়ছে, যে স্টকের মধ্যে আপনি মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টে আপনি একটা গাড়ির মালিক হইতে পারবা। যেসব এখানের মধ্যে এমন কয়েকটা গাড়ি আছে যেগুলোর যেসব গাড়ির দাম মাত্র 1.5 লক্ষ টাকা। তাছাড়া 10,000 টাকার ডিসকাউন্টও আছে এবং ফুল ট্যাঙ্কি পেট্রোলও আছে। তো বন্ধুরা, আমরা এখানে আই গেছি যাতে আপনার বাড়িতে বসেই দেখতে পারেন গাড়ির স্টক। যারা হচ্ছে গিয়া পূজার সময় ইচ্ছা আছে যে ফ্যামিলিরে আপনারা ফোর হুইলার মানে পূজার মধ্যে গাড়ি লইয়া আপনার ফ্যামিলিরে লইয়া ঘুরতা, তার লাগে স্পেশাল ভিডিও। তো যারা এই ভিডিও দেখলা, ভিডিও স্কিপ করবা না, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগেই ভিডিও শেয়ার করবা। কেন মনে হয় ভিডিও করতে করতে আমার সাবস্ক্রাইবার দেও ফাইলিছি। ভালো ভালো ভালো, হাই হাই, ভালো। তোমার বাসা কোন জায়গা?
তার বাসা হইলো বদরপুর, আমার বাসা কাটিগড়া, তার বাসা কাটিগড়া।
তোমরা কই গেছলাই?
ওই সামনে।
গুড়াত? ও বিরিয়ানি, বিরিয়ানি দরবার, বিরিয়ানি দরবার। ঠিক আছে, ভালো তো? ওকে ওকে, টাটা। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আমরা আই গেছি dream car world, দেখতে পারবো। এবং লোকেশন যদি হয়, এটা হচ্ছে কি আপনার মেইন রোড, বাদেমাইজ, পোস্ট অফিস, বাঙ্গা বাজার, করিমগঞ্জ। আপনি করিমগঞ্জ থেকে যখন লামাজুয়ার ক্রস করিয়াই 1 কিলোমিটার দূরে বদরপুর যাওয়ার পথে হাতের ডাইন দিকে পড়বো গিয়ে আপনার এই হচ্ছে গিয়া শোরুমটা। তো এখানে আমি শোরুম তো এখানে দেখতে পারবা অনেকগুলা গাড়ি, লাইনে পাঁচটা গাড়ি আছে, ও আর একটা গাড়ি আছে এখানেও ভিতর দিকে দেখতে পারবা অনেকগুলা গাড়ি আছে। ওকে, তো দুর্গাপূজা উপলক্ষে আর কি বেজান স্টক I গেছে। তো ওই দেখুন, আরও এই সাইডেও দেখুন অনেকগুলা স্টক। ওকে, তখন একটা একটা করে আমরা স্টক দেখা শুরু করি। তো আমরা লগে আছে কি আপনার সবাই পরিচিত আমার ছোট ভাই সুফিয়ান, ঠিক আছে? তো এখন সুফিয়ানের কাছ থেকে জানবো যে দুর্গাপূজা উপলক্ষে যে কালেকশন আছে, কিতা কিতা কালেকশন আছে, তো আমরা দেখা শুরু করবো। তো কোনটা থেকে শুরু করবো?
এক সাইড থেকে শুরু করো।
জাস্ট এক সাইড থেকে শুরু করি না নি? তো চলুন প্রথম ও গাড়ি থেকে শুরু করি, হুন্ডাই Okay.
i20। Sports model, 2021-এর model, run হইল গিয়া 15,000 কিলোমিটার। ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। এটার রেট পড়বো গিয়া 6,80,000 টাকা।
কত ডাউন পেমেন্টে নেওয়া যাইব?
1 লাখ 20 30, 1.5 লাখ দিলে হয়ে যাবে।
1.5 লাখ দিলে। এবং গাড়ির পুরা কন্ডিশন দেখুন, বাম্পার টু বাম্পার অরিজিনাল এবং ইন্টেরিয়ার দেখুন বেতালা সুন্দর। ওকে, তো নেক্সট আমরা নেক্সট গাড়ির দিকে যাই গিয়া। এটা হচ্ছে কি, এটা কোনটা?
এটা eco sport.
Eco sport, Ford eco sport. কিন্তু ফোর্ডের তো গাড়ি কোম্পানি তো বন্ধ হয়ে গেছে, খালি সার্ভিস দিয়া দিয়া যায় তারা, না নি?
দিয়া যায়।
ঠিক আছে, তো ফোর্ডের এটা ইকো স্পোর্ট বেতালা সুন্দর গাড়ি, মিনি এসইউভি না নি?
হ্যাঁ।
মিনি এসইউভি গাড়ি। কত কিলোমিটার রান করা?
52,000 দৌড়াইছে।
ওকে, কোন ইয়ারের গাড়ি?
2020-এর গাড়ি।
তো দেখুন বন্ধু, ও সানরুফও আছে এটার মধ্যে।
সানরুফও আছে। হ্যাঁ।
এই যে দেখুন বন্ধুরা, সানরুফও আছে।
ফুল টপ মডেল গাড়ি। এটা রেট পড়বো গিয়া 6,70,000 টাকা।
তো দেখুন বন্ধুরা, মাত্র 6,70,000 টাকায় Ford EcoSport with sunroof. কত ডাউন পেমেন্টে নেওয়া যাইব?
1 লাখ 20-30 দিলে হয়ে যাবে।
তো 1,20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই ফোর্ড ইকোস্পোর্টেরও মালিক আপনি হইতে পারবা। নেক্সট আমরা যাই গিয়ে আরেকটা হুন্ডাই গাড়ি, এটা কোনটা?
এটা নিয়স।
নিয়স।
গ্র্যান্ড আইটেন নিয়স। এটা রেট পড়বো গিয়া আপনার
কোন ইয়ারের? প্রথম ইয়ারটা কই?
2023-এর গাড়ি, নতুন গাড়ি, দৌড়াইছে 12,000 কিলোমিটার। আর রেট পড়বো গিয়া 6,80,000 টাকা। আর ডাউন পেমেন্ট 1 লাখ 20-30, 1.5 লাখ দিলে হয়ে যাবে।
হয়ে যাব না নি? ওখানে আমরা এই যাই, ডিজায়ার না সুইফট এটা?
সুইফট।
সুইফট না নি?
এটা হইলো কি 2018-র গাড়ি, ZXi। এটা ফার্স্ট ওনার গাড়ি আছে। আর রেট পড়বো গিয়া 5,70,000 টাকা।
কত কিলোমিটার রান করছে?
35,000 কিলোমিটার রান করছে।
তো দেখুন বন্ধুরা, গাড়ির কন্ডিশন কিন্তু বহুত ভালা, খালি সামনা নিয়া নাই, সামনা পিছ সবগুলা মিলিয়া দেখুন অনেক ভালো কন্ডিশনের গাড়ি। ওখানে আমরা আরেকটা দেখলাম, এটা সুইফট না নি?
হ্যাঁ, এটাও 2020-এর গাড়ি, VXI model, first owner গাড়ি আছে। আর রেট পড়বো গিয়া 5,80,000 টাকা।
ওয়াও। কত ডাউন পেমেন্টে নেওয়া যাইব?
1 লাখ 20-30, 1.5 লাখ।
1 লাখ 20-30 না নি? ঠিক আছে, এখানে কম রেঞ্জেরও আছে নি? 40-50 হাজার ডাউন পেমেন্ট?
আছে, আছে।
ভিতরে আছে না নি?
ভিতরে আছে।
ওখানে আমরা দেখিলাই অল্টো 800।
এটা 2020-এর গাড়ি, LXI গাড়ি। এটা রেট পড়বো গিয়া 3,50,000 টাকা, ডাউন পেমেন্ট 1 লাখ দিলে হয়ে যাবে।
1 লাখ না নি? ওকে, তো চলেন বন্ধুরা, আমরা এখন ভিতরে নেক্সট লাইনের গাড়িগুলো দেখিলাই। নেক্সট লাইন আমরা শুরু করি আবার আরেকটা অল্টো 800 থাকিয়া।
এটা 2018-র গাড়ি। এটা রান করছে গিয়া 42,000 কিলোমিটার। ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো গিয়া 2,70,000 টাকা। 70,000 ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
ওকে, তো বন্ধুরা, 70,000 ডাউন পেমেন্ট দিলে এই অল্টো 800 নিতে পারবা। ওখানে এই যে ওয়াগনার, সাদা কালারের, আমার যেরকম গাড়ি আছে সেম গাড়ি, ওয়াগনার গাড়ি।
2020-এর গাড়ি, ZXi plus top model গাড়ি, 21,000 দৌড়াইছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। এটার রেট পড়বো 5,40,000 টাকা।
ওকে, কত ডাউন পেমেন্টে নেওয়া 1.5 লক্ষ ডাউন পেমেন্টে নিতে পারবা।
1.5 লাখ দিলে হয়ে যাবে।
গাড়ির ইন্টেরিয়র ডিজাইন সবকিছু দেখুন, গাড়ির কন্ডিশন বহুত ভালো। নেক্সট হচ্ছে গিয়ে এই যে এখন আমরা আর্টিকা।
আর্টিকা। এটা 2013-র গাড়ি। এটা ডিজেল। এটা রেট পড়বো গিয়া 3,20,000 টাকা। 1 লাখ 20-30 ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
ওই যাব না নি? আরেকটা হচ্ছে কি ওয়াগনার।
এটা 2016-র গাড়ি। এটা রেট পড়বো গিয়া 3,30,000 টাকা। এটা হলো 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
ওকে, চলেন বন্ধুরা, আমরা নেক্সট এর আরো ভিতরে স্টকে যাই গিয়া। আবার একটা দেখলাম Alto 800।
Alto K10।
Alto K10, K10, ওকে। কোন ইয়ারের গাড়ি?
K10 VXI, 2014-র গাড়ি। 1,80,000 টাকা রেট, 80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, অল্টো 800 দামই হচ্ছে কি 1,80,000 টাকা এবং 80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনি লইয়া যেতে পারবা। দেখুন, বাইক থেকে কম দাম হচ্ছে কি একটা গাড়ির, মানে মাত্র 1,80,000 টাকা। আচ্ছা, দাম কম কম যে এটা গাড়ির কন্ডিশন কিতা, খারাপ না ভালা?
গাড়ি ভালা, ফার্স্ট ওনার গাড়ি আছে, টাচ স্ক্রিন আছে, কিন্তু গাড়ি ভালা আছে।
গাড়ি ভালা আছে না নি? তো 1,80,000 টাকা দেখলাম একটা গাড়ি, এখন আমরা আরেকটা দেখি নিলাম ওয়াগনার।
এটা হইলো কি 2023-এর গাড়ি। এটা রেট পড়বো গিয়া 5,90,000 টাকা।
আর রানিং হয়েছে গিয়া 19,000 কিলোমিটার। ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। আর 1.5 লাখ ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে, 1 লাখ, 1 লাখ 20 30 ডাউন।
ওকে, তো গাড়িগুলো দেখতে পারবা অলমোস্ট নতুন হইতে গেলে 2019-এর একটা, সরি, 2023-এর দেখতে পাচ্ছি। আরেকটা দিকে অল্টো
এটা হইলো কি 2022-এর গাড়ি, LXI গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে। রেট পড়বো গিয়া 3,60,000 টাকা। 80,000, 90,000, লাখ টাকা দিলে হয়ে যাবে।
ডাউন পেমেন্ট দিলাইলে হয়ে যাব না নি? আমরা আরেকটা ওয়েগনার দেখলাম।
এটা হইলো কি 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটাও বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। এটা রেট পড়বো গিয়া 5,80,000 টাকা।
আচ্ছা, কত ডাউন পেমেন্টে নেওয়া যাব?
1 লাখ 30 দিলে হয়ে যাবে।
1 লাখ 30। তখন আমরা আরেকটা দেখলাম হুন্ডাই, এটা কোন মডেল?
ইয়ন, এটা হুন্ডাই ইয়ন টপ মডেল গাড়ি, এটা রেট পড়বো গিয়া 1,50,000 টাকা।
ইয়ন এবং নীল কালারের গাড়ি, আমরা শনি কালার কই এই গাড়িটারে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, মাত্র গাড়ির দাম হচ্ছে কি 1 লাখ 10,
50,000।
হুন্ডাই ইয়ন, এই গাড়িটার দাম হচ্ছে কি 1,50,000 টাকা, ঠিক আছে? তো 1,50,000 টাকায় আপনি কিতা পাইরা দেখিলেই আমরা গাড়ির।
এসি, পাওয়ার স্টার্টিং সব কমপ্লিট আছে, পাওয়ার উইন্ডো।
তো দেখুন বন্ধুরা, এসিও ফাইদা, পাওয়ার স্টিয়ারিং ফাইদা এবং গাড়ির দাম কিন্তু 1,50,000 টাকা। এই গাড়ি যদি কেউ নিতে চায় কত ডাউন পেমেন্ট?
40,000 দিলে হয়ে যাবে।
40,000 টাকা। তো বন্ধুরা দেখুন, মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই হুন্ডাই ইয়ন গাড়িটা নিতে পারবা এবং গাড়ির দামও কিন্তু মাত্র 1.5 লক্ষ টাকা। নেক্সট আমরা যাই গিয়া ভিতরে, গাড়ির স্টক কিন্তু শেষ হল না। এখন যেটা দেখলাম এটাও কিন্তু একটা ওয়েগনার, একটু পুরানা মডেলের হইব।
এটা 2017-র গাড়ি, এটা রেট পড়বো গিয়া 2 লাখ, সরি, 3,80,000 টাকা।
ওকে,
এটা ডাউন পেমেন্ট 1 লাখ 20-30 দিলে হয়ে যাবো। রানিং করছে 42,000।
42,000। আরেকটা দেখলাম, এটা
এটা 2018-র K10, Alto K10 VXI, এটা রেট পড়বো 2,80,000 টাকা।
K10 না নি?
ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। এটা তো আবার 70,000 ডাউন পেমেন্ট দিলে এটা হয়ে যাবে।
হয়ে যাব না নি? ওখানে আমরা দেখিলাই ওমিনি, ওমিনি একটা আছে তার এখানে। এটা কোন ইয়ারের?
এটা 2018-র গাড়ি, এটা রেট পড়বো গিয়া 2,70,000।
হ্যাঁ,
রানিং করছে 55,000 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে, ডাউন পেমেন্ট 1 লাখ 20-30 দিলে হয়ে যাবে।
1 লাখ 20-এ দেখুন একটা ওমিনি গাড়ি। ওকে, কন্ডিশন কিন্তু ভালো আছে। আপনারা যদি যারা বিজনেস ইউজেস আছে আপনারা ট্রাই করতে পারেন। বিজনেস যারা আছে অথবা যারা স্কুল আছে, বিভিন্ন ধরনের ডেলিভারির কাজও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন আমরা দেখি।
এটা 2016-র গাড়ি, এল্টো LXI, first ওনার গাড়ি আছে এটাও। এটা রেট পড়বো 2,30,000, 80,000 ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
আচ্ছা সুফিয়ান, তো দুর্গাপূজা উপলক্ষে অফার কিতা কিতা আছে?
অফার আছে তো 10,000 টাকার ডিসকাউন্ট আছে, ফুল ট্যাঙ্কি তেল আছে। আর তো আইন আওয়ার পরে রেট তো ডিসকাউন্ট করিয়া দিমু। তা আইন জায়গা শোরুমও আইন, গাড়ি দেখো নেইয়া, লোন চান গাড়ি দেখো নেইয়া। আর গাড়ি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি পাইতা নাই, কোনো ইঞ্জিন গিয়ার বক্সের কোনো প্রবলেম পাইতা নাই।
ঠিক আছে,
যদিও প্রবলেম পাইন, এক বছরের ভিতরে আমরা, মানে এক বছরের ভিতরে যদি ইঞ্জিন গিয়ার বক্সের প্রবলেম হয়, আমি নতুন লাগাইয়া দিম।
নতুন লাগে দিবাই না নি?
আর কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট খেয়েও দেখাইতে পারলে এখানের লগে ফ্রি দিমু, অত ফ্রি দিমু।
একটা লাগে একটা ফ্রি,
যদি অ্যাক্সিডেন্ট একটা দেখাইতে পারেন তো ফ্রি একটা দিয়া দিম।
ফ্রি একটা। ঠিক আছে সুফিয়ান, thank you. তো দেখছেন বন্ধুরা, মাত্র 1.5 লক্ষ টাকা আছে। 1.5 লক্ষ টাকা থেকে তাদের এখানে গাড়ি শুরু হয়েছে, 40,000 টাকা ডাউন পেমেন্টও ফাইদা। এবং যদি আপনারা দেখাই দিতে পারেন কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট আছে, তো একটা গাড়ির লগে একটা গাড়ি ফ্রিও আছে, তো অন্য কোনো শোরুম এরকম পাইতে নাই। এবং এক বছরের ভিতরে যদি ইঞ্জিন গিয়ার বক্সের প্রবলেম হয়, তারা নতুন ইঞ্জিন গিয়ার বক্স দিয়া দিব। এইসব অফার সবকিছু আছে। তো আপনারা একবার ভিজিট করে নিবা dream car world, বাদেমাইজ ভাঙ্গা, ঠিক আছে? স্ক্রিনও তার ফোন নাম্বার দেওয়া আছে, যদি তার গাড়ির কোনো বিষয়ে কোনো আপনার ইনফরমেশন লাগে তো স্ক্রিনও দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিবা। ভিডিওটা এখানেই শেষ করতাম। সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা এই ভিডিওটা দেখা, ভিডিওটা শেয়ার করে দিবা। জয় হিন্দ।